হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল 7:45 নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিনের মতন আজকেও তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই তো সব প্রত্যেক দিন যা কাজ হয় আজকেও সেই কাজ করতে নেমে পড়লাম। আর সকালবেলা তো সমস্ত কাজ হয়ে গেছে এদিকে। আর আজকে ভাবলাম দুই দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর এই জায়গাটা কতদিন ধরে কাঠগুলো সরানোর কথা ভাবছিলাম, তো সরানো হচ্ছিলো না। আমি ভাবলাম আজকে কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টিতে তো কাঠগুলো ভিজে গেছে আর পেছনে রোদ্রু আছে, তার জন্য ভাবলাম কাঠগুলো নিয়ে একদম রোদে দিয়ে আসি। আর দুদিন রান্না করতে পারবো, সামনে যেহেতু গ্যাসটাও শেষ হয়ে যাবে তার জন্য। আর জায়গাটা অনেক দিন ধরে নোংরা হয়ে আছে, তাই ভাবলাম যে জায়গাটা পরিষ্কার করতে করতে এদিকে ভিডিওটাও শুরু করে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে, ভিডিওটাও হয়ে যাবে আর আমার জায়গাটাও পরিষ্কার করা হয়ে যাবে। আর এই জায়গাটা পরিষ্কার করে আর কাঠগুলো পেছনে রেখে আসবো। তা কাঠগুলো আমি পেছনে রেখে আসলাম, কাঠগুলো রেখে আর একবারে এখানে পরিষ্কার করে ঝাড় দিয়ে, বৃষ্টি যদি আসে তাহলে আর ঝাড় দিতে পারবো না, তার জন্য আমি ভাবলাম এখন যেহেতু বৃষ্টিটা নেই এখন পরিষ্কার করে দিই। আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজা এদিকে হয়ে গেছে, জল তোলাও হয়ে গেছে। এই জায়গাটা পরিষ্কার করে একবারে চান সেরে পুজোটা দিয়ে দেবো সকালবেলা, তাহলে সকালের কাজটা মোটামুটি হয়ে যায়। আর আজকে আমি সকালবেলা 7টার সময় উঠেছি, 7টার একটু আগেই উঠেছি, যেহেতু জলটা 8টা 8:30টার মধ্যে চলে যাবে, আর 8:30টার মধ্যে সমস্ত কাজ সকালের আমার শেষ করতে হবে। আর এদিকে সকালের মোটামুটি যা কাজ থাকে সকালের কাজ হয়ে গেছে, জায়গাটা পরিষ্কার করলে তাহলে হয়ে যায়। আর জায়গাটাও মোটামুটি আমার পরিষ্কার হয়ে গেছে, আর অল্প একটু আছে, ঝাড় পোছ দিয়ে একবারে পরিষ্কার করে চানটা সেরে নেবো। চানটা এখনও করা হয়নি। আর সকালবেলা তো পুজোটা রোজ সকালবেলায় পুজোটা দিয়ে উঠি একবারে, দুপুরবেলা আর পুজোর ঝামেলা রাখি না, দুপুরবেলা সমস্ত কাজ সেরে একটুখানি ঘরে বসি। তার মধ্যে তো বাবার শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, কালকে তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, আজকে একটুখানি বাবার ওখানে যাব, দেখি বাবার শরীরটা কেমন আছে, তার জন্য আরেকটু তাড়াতাড়ি করে কাজ সারছি। আর এদিকে উনুনটাও বাইরে থাকে, উনুনটা বাইরে থাকলে বৃষ্টি পড়ছে, তা উনুনটা একটুখানি ঢেকে না রাখলে উনুনটা আবার ভিজে গেলে গ্যাস শেষ হয়ে গেলে তখন আবার উনুনে রান্না করতে পারবো না, তার জন্য উনুনটা সুন্দর করে ঢেকে রেখে দিলাম। আর এখন ফেলে একবারে চান করে আসবো।
তো চলো এদিকে তো আমার সকালের সব কাজ হয়ে গেছে, জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে। জায়গাটা পরিষ্কার করে একবারে চান সেরে চলে আসলাম। চান করে একবারে এখন সকালবেলা চুলটা বেঁধে নিই। চুলটা না বাঁধলে আমি আবার সারাদিন কাজের মধ্যে চলে যাব, আর সেই চুল বাঁধা হবে না। সেই রাত্রিবেলা গিয়ে হয়তো দেখা গেলো একটু চুলটা খুলে তখন আমি আবার চুলটা বেঁধে নিই। আর এর জন্যই ভাবলাম যে সকালবেলা একবারে চুল টুল বেঁধে নিই, রোজই তো চান সেরে একবারে চুলটা বেঁধে নিই। আর কয়দিন ধরে মাথার চুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে থাইরয়েডের জন্য, যেহেতু থাইরয়েডটা বেড়ে গেছে তার জন্য। আর এর জন্য শক্ত করে একবারে চুলটা বেঁধে নিই। আর রান্নাঘরেও চলে যাবো, এর মধ্যে রান্নাটা হয়নি। আর সকালের মধ্যে 1 ঘন্টার মধ্যে মোটামুটি আমার সব সকালের কাজ সারা হয়ে গেছে। আর গুছিয়ে কাজ করলে পরে মোটামুটি ঘন্টাখানিক লাগে, ঘন্টাখানিকের মধ্যে সমস্ত কাজ হয়ে যায় আমার। তো চলো এদিকে তো আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। আর রান্না করার মতন আজকে কিছু নেই, রান্না হালকা পাতলাই করব, আর কিছু করব না। তাই রান্নাটা কমপ্লিট করে তারপরে যাব বাপের বাড়িতে। এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা বসানো হয়েছিল অনেকক্ষণ আগেই, তা ভাবলাম ভাতটা হয়ে গেছে। আর এদিকে ডালটাও বসানো হয়ে গেছে। বাজার থেকে একটা আম নিয়ে আসলাম, টক ডাল রান্না করব বলে। তাই এদিকে টক ডালটাও বসিয়ে দিয়েছি। টক ডালটা এদিকে মোটামুটি হয়েও গেছে আমার। তো চলো এদিকে আম দিয়ে টক ডাল রান্না করছি। আর বেশি করে টক ডাল রান্না করলাম তাহলে আর রাত্রিবেলা রান্না করতে হবে না, বৃষ্টি বাদলের সময় রাত্রিবেলা রান্না করা যায় না, রান্নাঘরে জল ঢুকে একদম নোংরা হয়ে যায়। আর কয়দিন ধরে তো বেশ হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য রান্নাঘরে ধুলোবালি তারপরে পাতা এইসব জিনিস ঢুকে যায়, তার জন্য আর রাত্রিবেলা রান্নার ঝামেলাটা রাখবো না। আর টকটাও এদিকে বসিয়ে দিয়েছি, আম টক খাবো, বড় ছেলে তো দুই দিন ধরে আম টক খেতে যাচ্ছে। তা চলো এদিকে তো রান্নাবান্না শেষ করে আমি তো চলে এসেছিলাম বাপের বাড়ি। আর বাপের বাড়ি আসার কিছুক্ষণ পরে তো ঝড় বৃষ্টি শুরু হলো, ভালোই বৃষ্টি হচ্ছে এদিকে। আর বৃষ্টিটা এখন কমে গেছে। যখন আমি বৃষ্টিটা শুরু হয়েছিল সেই ঝড় বৃষ্টি, তখন আমি একটুখানি লাইভ করছিলাম। তা অবশ্যই তোমরা লাইভ ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে কতটা বৃষ্টি হয়েছে। তার জন্য আমি আর ব্লগ ভিডিওটা করতে পারিনি। এখন আর বৃষ্টিটা কমে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। আর কয়দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, কয়দিন ধরে প্রচণ্ড গরম দিচ্ছিলো, তার জন্য গরমের জন্য প্রচুর কষ্ট হচ্ছিলো। আর এখন তো বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাপের বাড়ির সামনে রাস্তায় জল জমে গেছে। এখানে তো একটুখানি বৃষ্টি হলে পরে রাস্তায় জল জমে যায়। আর এদিকে আকাশটাও এখনও পর্যন্ত মেঘলা আছে, বেশ ভালোই মেঘলা আছে। বৃষ্টি আবার হতেও পারে রাত্রিবেলা। এখন একটুখানি কম আছে, বৃষ্টিটা আরেকটু কমে গেলে পরে তারপরে আমি আবার বাড়িতে যাব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2টো 2:30 বেজে গেছে, এখনও ভালোই বৃষ্টি পড়ছে। আর আমাদের ছাদে বেশ দেখতে পাচ্ছ জল জমে গেছে। এতক্ষণ তো আমার দাদার মেয়ে, তারপরে আমার দিদির ছেলে সবাই চান করছিলো বৃষ্টির জলে। আমিও ভাবছিলাম একটুখানি বৃষ্টির জলে চান করব, কিন্তু আবার বৃষ্টির জলে চান করলে আমার যেহেতু সহ্য হয় না, তার জন্য আমি আর বৃষ্টির জলে চান করিনি।
আর এদিকে হালকা হালকা হাওয়া দিচ্ছে। টিনের ঘরে প্রচণ্ড গরমের জন্য কয়েকদিন ধরে প্রচুর কষ্ট হচ্ছিলো, আর আজকে 2 দিন 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, 2 দিন হলো। আর আজকেও ভালোই বৃষ্টি দিচ্ছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডায় আছে। আমি ভাবলাম একটুখানি বৃষ্টিটা কমলে পরে বাপের বাড়ি চলে যাব এখন। তা দেখছি বৃষ্টিটা কমছেই না। তা ভাবলাম তাহলে আরেকটু দাঁড়িয়ে যাই। আর ছাদে তো দাঁড়ানো যাচ্ছে না, ছাদের একটা কোনায় আমি দাঁড়িয়ে আছি। আর বৃষ্টি ভালোই পড়ছে, আরও জোরে জোরে বৃষ্টি পড়ছে। আর এদিকে হাওয়াটাও প্রচণ্ড দিচ্ছিলো একটু আগে, তখন তো সেই ভিডিওটা আমি দাঁড়িয়ে এখানে করতে পারছিলাম না। তা দেখতেই পাচ্ছ ছাদটাও একদম পরিষ্কার হয়ে গেছে। এখন মোটামুটি ছাদে কেউ নেই, আমি একাই দাঁড়িয়ে আছি। আর বৃষ্টির জলটা বেশ গায়ে লাগছে, বেশ ভালোই লাগছে আমার। তা আমি একটুখানি বৃষ্টিটা কমলে পরে তারপরে চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে আবার প্রচুর কাজ আছে, এখন তো বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির অবস্থা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছি এখান থেকে। তা চলো আমি তো ছাদের থেকে নিচে চলে আসলাম। নিচে এসে দেখতে পাচ্ছ আমাদের সিঁড়ির ওপর পর্যন্ত জল চলে এসছে, আর রাস্তাটা পুরো ডুবে গেছে, পুরো একদম হাঁটু জল হয়ে গেছে। এখনও পর্যন্ত ভালোই বৃষ্টি হচ্ছে, আধ ঘন্টার বৃষ্টিতে এতটা জল জমে গেছে। কিন্তু কী বলতো, বৃষ্টিটা হয়ে প্রচণ্ড ভালো হয়েছে, আর প্রচুর ঠান্ডা ঠান্ডাও লাগছে। এত গরমে প্রচুর কষ্ট হয়েছিল, আর একটুখানি 2 দিন ধরে বেশ ভালোই লাগছে। তা চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই করলাম। নেক্সট ভিডিওর সঙ্গে দেখাবে, ততক্ষণ ভালো থেকো।